Welcome to Stock Study. Market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। একটা ভিডিও আমি বানিয়েছিলাম, কোনো কারণে কোনো টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, আবার নতুন করে ভিডিওটা বানাচ্ছি। খুব ছোট ভিডিও বানাবো। লাস্ট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম যে মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটিতে এখান থেকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হতে পারে। সেক্ষেত্রে আমি লেভেল শেয়ার করেছিলাম, লেভেল খুব ইম্পর্টেন্ট। সে লেভেল ছিল 25,550-র উপরে যদি নিফটি সাস্টেন করে, উপরের দিকে আমরা 150-200 পয়েন্টের মুভমেন্ট দেখতে পারি। তো লাস্ট দিন যদি আমরা দেখি মার্কেটে 25,530 লেভেল ব্রেক করে উপরে 5-10 মিনিট সাস্টেন করলে উপরের দিকে আমরা যে মুভমেন্ট দেখেছি 25,830। That means এখান থেকে উপরের দিকে প্রায় 300 পয়েন্টের মুভমেন্ট কিন্তু ওই লেভেল ব্রেক করার পরে আমরা দেখেছি। এবং ইন্টারডে বেসিসে 15 মিনিটের মধ্যে মার্কেটে নিফটি 300 পয়েন্টের এখান থেকে 300 পয়েন্টের একটা মুভমেন্ট নিচের দিকে দিলেও মার্কেট যেখানে ওপেন হয়েছিল, মার্কেট যেখানে থেকে সেলিং এসেছিলো, মার্কেট ডে হাইতে গিয়ে ক্লোজ দিয়েছে। তো এই পরিস্থিতিতে মার্কেটে ট্রেডিং প্ল্যান কী থাকবে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ইন্টারেস্ট রেট ডিসিশনের ব্যাপারে, যে ইন্টারেস্ট রেট যেভাবে কমেছে যেভাবে, that means যেখানে 25 basis point interest rate আসার কথা ছিল, সেখানে 50 বেসিস পয়েন্টে ইন্টারেস্ট রেট কাট হয়েছে, that is good. এবং আগামী দিনে মার্কেটের জন্য এটা একটা পজিটিভ সাইডে মুভমেন্ট। দেখুন, যখন বুলিশ মার্কেট থাকে, বুলিশ মার্কেটে যখন কারেকশান হয়, খুব শার্প কারেকশান হয়, তো আপনার লেভেল টু লেভেল এখানে কাজ করলে সেখান থেকে আপনি প্রফিটেবল হয়ে কাজ করতে পারবেন। দেখুন, এখান থেকে লাস্ট দিন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেল কী ছিল? ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে লেভেল শেয়ার করেছিলাম অনেক আগেই, যে ব্যাঙ্ক নিফটি যদি এখান থেকে 52,650 আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল ছিল, যে 552,500 থেকে 650 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি এখানে আসে, সেলিং সাইডে প্ল্যান করা যেতে পারে। বাট যদি লেভেলকে ব্রেক করে ব্যাঙ্ক নিফটি, উপরের দিকে 1-1.5 হাজার পয়েন্টের মুভমেন্ট কিন্তু মিনিমাম দেখাবে। তো যখনই 52,650 লেভেলকে ব্যাঙ্ক নিফটি ব্রেক করেছে, উপরের দিকে 54,000-এর লেভেল, that means প্রায় 1300-1400 পয়েন্টের মুভমেন্ট কিন্তু ব্যাঙ্ক নিফটি দিয়েছে। এবং ব্যাঙ্ক নিফটি এখন যেখানে ক্লোজ হয়েছে সেটা হচ্ছে 53,790। ফিউচার যেখানে ট্রেড করছে এর থেকে আরও 200 পয়েন্ট নিচে। তো ফিউচার লেভেলটা অ্যাকচুয়ালি লেভেল, কারণ ট্রেড করার জন্য আমাদের ফিউচার লেভেলটাই খুব জরুরি। বাট ব্যাঙ্ক নিফটি যে লেভেলে ট্রেড করছে, যদি আমি এখানে 5 মিনিটের চার্ট ওপেন করি বা 15 মিনিটের চার্ট ওপেন করি, আমার সাপোর্ট লেভেল থাকবে এখান থেকে 53,300 থেকে 450। এই লেভেল আমার সাপোর্ট লেভেল। যেহেতু একটু আগে আমি ভিডিও বানিয়েছিলাম সেজন্য এই লেভেলগুলো এখানে মার্ক করা রয়েছে।
তো এই লেভেলটাই আমার ইম্পর্টেন্ট লেভেল থাকবে। সাপোর্ট লেভেল যদি হয় ব্যাঙ্ক নিফটি, এই জায়গাতে ব্যাঙ্ক নিফটি ইনিশিয়ালি সাপোর্ট যদি কোনো কারণে ডিপ আসে মার্কেটে, এই লেভেলের উপরে কিন্তু আমরা বাইং অপরচুনিটি দেখতে পারি। ছোটো স্টপ লসের বেসিসে এখান থেকে প্ল্যান করা যেতে পারে। আর যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে 52,750 নিচে ট্রেড করতে স্টার্ট করে, that means Bank Nifty weak, সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি সেলিং সাইডে প্ল্যান করা যাবে। আদারওয়াইজ এই রেঞ্জের মধ্যে বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না, এই রেঞ্জের মধ্যে বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না। যেখানে আছে এখান থেকে নিচের দিকে 300-400 পয়েন্টের মুভমেন্ট হলে নিচের দিকে যদি রিভার্সাল দেখায় সেখানে বাইং অপরচুনিটি হতে পারে। আদারওয়াইজ যদি ব্যাঙ্ক নিফটি এখানে 54,050 লেভেলের উপরে সাস্টেন করেন, উপরের দিকে 54,150 থেকে 54,400 পর্যন্ত টার্গেট ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। এটা হচ্ছে আমার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল। স্টক আমি লাস্ট কদিন আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, স্টকগুলো আপনাদেরকে দেখাবো। আর বেশ কিছু স্টক আছে, যারা প্রিমিয়াম গ্রুপে যুক্ত হতে চান, ইন্টারভিউসে বিভিন্ন আপডেট থাকলে, বিভিন্ন স্টক থাকলে আমি ওখানে শেয়ার করি। আর প্রিমিয়াম গ্রুপ সম্পূর্ণ ফ্রি, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টকের অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক আছে, ওই দুটোর মধ্যে যে কোনো একটা থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে ট্রেড করেন সেক্ষেত্রে প্রিমিয়াম গ্রুপ আপনার জন্য ফ্রি থাকবে। এছাড়াও যারা আপস্টকে অ্যালাইস ব্লু আপস্টকে অ্যাকাউন্ট ওপেন করে জাস্ট অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট ওপেন করবেন অথচ ট্রেড করছেন না, এরকম যদি কেউ থাকেন সেক্ষেত্রে এক মাস ফ্রি পাবেন, এই সময় এই অফারটাই চলছে। নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন নিফটিতেও দুর্দান্ত মুভমেন্ট আমরা দেখেছি। নিফটির ক্ষেত্রে এখন আমার সাপোর্ট লেভেল হচ্ছে নিচের দিকে 25,500। দেখুন আমি 25,550 লেভেল বলেছিলাম, যদি ক্লোজিং বেসিসে দেখেন এই লেভেলটা কিন্তু ওই লেভেলটাই, এবং এখান থেকে মার্কেটে রিভার্স এসছে। তো ইনিশিয়ালি 25,630 মানে 650 থেকে 600, 25,650 থেকে 600 ইনিশিয়ালি সাপোর্ট লেভেল থাকবে। এই লেভেলে যদি সাপোর্ট নেয়, যদি কোনো কারণে নিচে আসে এই লেভেলে সাপোর্ট নিলে এখানে বাইং অপরচুনিটি দেখাতে পারে, বাট এই লেভেল যদি ব্রেক করে নিচের নেক্সট সাপোর্ট লেভেল থাকবে 25,500 থেকে 25,350 এই লেভেল পর্যন্ত। এর নিচে যদি মার্কেট ট্রেড করতে স্টার্ট করে তাহলে এখানে উইক সেলিং সাইডে প্ল্যান করা যাবে, এভরি বাউন্সে সেল সাইড। তার আগে কিন্তু সেল সাইডে প্ল্যান আমি করছি না। ইনিশিয়ালি এই লেভেল পর্যন্ত এলে 25,650 পর্যন্ত এলে আমি বাই সাইডেই প্ল্যান করব উইথ স্টপ লস। উপরের দিকে নতুন করে বাইং সাইডে যদি প্ল্যান করতে হয় ব্রেকআউটে, সেটা হচ্ছে 25,851, এই যে লেভেলের হাই 25,850, 25,850 যে লেভেল আছে এই লেভেলের উপরে 25,850 লেভেলের উপরেই লং সাইডে প্ল্যান করা যাবে। সেক্ষেত্রে 26,000-এর লেভেল এবং 26,000-এর লেভেল ব্রেক করলে উপরের দিকে 26,150 এবং আরও মুভমেন্ট কিন্তু উপরের দিকে দেখাতে পারে। মিড ক্যাপ সিলেক্ট যদি আপনি ইন্ডেক্স দেখেন, লাস্ট দিন মিড ক্যাপ সিলেক্টে বড় কোনো মুভমেন্ট হয়নি। মিড ক্যাপ সিলেক্ট যদি আমি দেখি, মিড সিলেক্ট বা mid cap index, mid cap 150 যদি দেখেন, ঠিক আছে, মিড ক্যাপ 50 যদি দেখেন, তাহলে মুভমেন্ট হয়নি। দেখুন ডে হাই কাছে গিয়েও ক্লোজ দেয়নি, এখানে ডে হাইয়ের কাছে গিয়েও ক্লোজ দেয়নি। এখানে যদি আমি ওয়ান ডে চার্ট দেখি তাহলে কিন্তু দেখুন লাস্ট 3 দিন ধরে এখানে মিড ক্যাপ সিলেক্ট নিচের দিকেই আসছে। বাট এটা নর্মাল কারেকশান হিসেবে ধরতে পারেন আপনি, বিশাল বড় ফল নয়। বা এরকম হতে পারে যে আপনার যে পোর্টফোলিও আছে, পোর্টফোলিও হয়তো বিশাল গ্রিন হচ্ছে না, তার কারণ মিড ক্যাপ সিলেক্ট চলছে না। কারণ এখানে সবথেকে বেশি কন্ট্রিবিউশন আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্কিং সেক্টরে সবথেকে বেশি কন্ট্রিবিউশন থাকবে HDFC bank, ICICI ব্যাংকের। দেখুন ব্যাঙ্ক নিফটি যে উপরের দিকে যাচ্ছে, সবথেকে বেশি কন্ট্রিবিউশন যদি আমরা দেখি, আমি যদি এখানে ওয়ান ডে চার্ট দেখি, সবথেকে বেশি কন্ট্রিবিউশন আপনার হচ্ছে এখানে ICICI bank, এর সঙ্গে যদি দেখি SBI, এই HDFC bank, এই দুটো ব্যাংকেরই কিন্তু কন্ট্রিবিউশন সবথেকে বেশি। বাকি অনেকেরই কন্ট্রিবিউশন রয়েছে, যেমন কোটাক ব্যাংকের একটা ভালো কন্ট্রিবিউশন রয়েছে, অ্যাক্সিস ব্যাংকের কন্ট্রিবিউশন রয়েছে। তো এরকম কিন্তু চলছে। এগুলো যদি চলতে থাকে এইভাবে, তাহলে হেভিওয়েটের যে স্টকগুলো আছে, এই স্টকগুলোর মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাবে এবং সঙ্গে ইন্ডেক্সেরও মুভমেন্ট হতে পারে। লাস্ট দিন আমি কয়েকটি স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার মধ্যে জুবল্যান্ড ফুডওয়ার্ক ছিল, যে উপরে দিয়ে একটা মুভমেন্ট আমরা দেখেছি। আর ওবেরয় রিয়ালিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। প্রিমিয়াম গ্রুপ অনেক স্টক থাকে, তার মধ্যে নেসলে ইন্ডিয়া ছিল, তার মধ্যে যেমন কোলপাল ছিল, হিন্দুস্তান ইউনিলিভার, অ্যাস্ট্রাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম লোয়ার লেভেল থেকে। তো জাস্ট ইম্পর্টেন্ট লেভেল আমি ডিসকাশন করতে থাকি আপনাদের সঙ্গে যে মুভমেন্ট কী হতে পারে, কোনো ডাইরেক্ট ট্রেড সেট আপ কিছু থাকে না যে ডাইরেক্ট এটা বাই করুন, এটা সেল করুন, তো এরকম নয়। যদি আপনি ট্রেড জানেন আপনি যে করতে পারেন। ইম্পর্টেন্ট লেভেল শেয়ার করি, important resistance support level discussion করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।